নমস্কার, আমি সুস্মিতা, swade ar ahlade আরও একটি পর্বে আপনাদের স্বাগত। আজ বানাবো সবার চেনা একটা রেসিপি, chilli chicken. মোটামুটি সমস্ত বাঙালি অথবা সমস্ত রকমের ইন্ডিয়ানরাই কিন্তু এই চীনেদের এই খাবারটা ভালোবাসে। তো চলুন বানিয়ে নিই। তার জন্য আমি বোনলেস চিকেন নিয়েছি। বোনলেস চিকেনটাকে ভালো করে ধুয়ে আমি জলটা একদম ঝরিয়ে নিয়েছি। তারপর তার মধ্যে আমি কিছুটা কর্নফ্লোর আর কিছুটা ময়দা দিলাম। এক্ষেত্রে বলি, কর্নফ্লোর আর ময়দা কিন্তু একদম হাফ হাফ দিতে হবে, তাহলে যে চিলি চিকেনের পাকোড়াগুলো চুইও হয়ে যাবে না, মানে খুব শক্ত হয়ে যাবে না, আবার একদম নরমও হয়ে যাবে না। এর মধ্যে দিয়ে দিলাম একটু নুন আর একটু গোলমরিচের গুঁড়ো, দেবো একটু আদা বাটা, একটু রসুন বাটা, একটা ডিম, আর দেবো একটু গ্রিন চিলি সস, আর দেব একটুখানি সয়া সস। ব্যাস, পাকোড়ার জন্য কিন্তু আর বিশেষ কিছু প্রয়োজন নেই। যেটা বলছিলাম, chilli chicken বলুন বা চাইনিজ অন্য কোনো খাবারই বলুন, কলকাতা স্টাইল চাইনিজ কিন্তু অন্যান্য স্টেটের চাইনিজগুলোর থেকে একটু আলাদা হয়। চীন থেকে এলেও কলকাতা, এই ভারতবর্ষের মধ্যে কলকাতাতেই প্রথম চীনে খাবার পপুলার হয়েছিল, বা চীনে কলকাতার চীনে পাড়াতেই কিন্তু প্রথম ইন্ট্রোডিউস হয়েছিল বাঙালির কাছে এই চীনে খাবারটা। বাঙালি কেন, সম্পূর্ণ ভারতবাসীর কাছে। তো এটা আস্তে আস্তে পছন্দের হয়ে তালিকায় চলে আসে এবং কলকাতাবাসী এই চাইনিজ খাবারগুলোকে নিজেদের টেস্টের অ্যাকর্ডিংয়ে একদম নিজেদের মতো করে মানিয়ে গুছিয়ে নিয়েছিল। চলুন, গল্প করতে করতে মাখাটা হয়ে গেল। এইবার যেটা বলবো, এটাকে সাদা তেলে ভাজতে হবে। কতক্ষণ ভাজবো? প্রথমে কিছুটা তেল দেব, তেলটা গরম হয়ে গেলে তারপর স্টিমটা কমিয়ে এইভাবে আমি পাকোড়াগুলো দিয়ে দেবো। ওই একটা যে ডিম ব্যবহার করেছিলাম সেটা এই কারণে যাতে মাংসের গায়ে সমস্ত মশলা আটকে থাকে। ডিমটা না দিলে কিন্তু এগুলো ছেড়ে ছেড়ে আসবে, যতই আপনি ময়দা দেন না কেন ডিম কিন্তু সমস্ত কিছুকে মাংসের গায়ে ধরে রাখবে। তো এইভাবে আমি দিয়ে দিয়েছি। এক্ষেত্রে কিন্তু বলবো, একদম তেলটা গরম হয়ে গেলে তারপরে তেলটা কমিয়ে মাংসটা ছাড়ুন এবং তারপর মিডিয়াম আঁচে নেড়ে চেড়ে উল্টে পাল্টে লাল করে ভেজে নিন, তাহলে ভেতরের মাংসগুলোও কিন্তু তখন সেদ্ধ হয়ে যাবে, মানে চিকেনগুলো ভালো করে সেদ্ধ হয়ে যাবে। দেখুন, কথা বলতে বলতে মোটামুটি একটা পিঠ আমার ভাজা হয়ে গেছে। আমি উল্টে পাল্টে ওই পিঠটাও ভেজে নেব। যেটা বলছিলাম যে কলকাতা চিনে পাড়াতেই প্রথম চীনেরা এসে এখানে ওদের স্বাদের বিভিন্ন খাবার ইন্ট্রোডিউস করে এবং তারপর সেটা আস্তে আস্তে গোটা ভারতবর্ষে ছড়িয়ে যায়। তবে যেটা বলছিলাম যে Kolkata style chicken, chilli chicken বা কলকাতা স্টাইল যে কোনো চাইনিজ খাবার অন্যান্য প্রদেশের চাইনিজ খাবারের থেকে একটু আলাদা হয়। তার কারণ কলকাতার মানুষ নিজের স্বাদের সাথে খাপ খাইয়ে নিয়ে চাইনিজ খাবারগুলোকে অনেকটা নিজেদের মতো করে টেস্টি করে তুলেছে। দেখুন, এরপর সম্পূর্ণ তেলটা আমি কড়াই থেকে কিন্তু নামিয়ে নিলাম, নিয়ে ওই এক টেবিল চামচ মতো তেল দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম রসুন কুচি। রসুন কুচিটা কিন্তু একদম লাল করে ভাজবো না, একটু হালকাই রাখবো। এরপর একে একে দিয়ে দেবো আদা লঙ্কা কুচি, তারপর দিয়ে দেবো বড় বড় বাল কেটে রাখা পেঁয়াজ, সেটাও একটু সতে করে দিয়ে দেবো ক্যাপসিকাম। এক্ষেত্রে বলি, পাকোড়াগুলো ভাজা হয়ে গেলে তারপরে যতটুকু রান্নার পিরিয়ড, এই সময় কিন্তু একদম স্টিমটা হাইতে রাখতে হবে। তাহলে এই যে বড় বড় করে কাটা পেঁয়াজ, ক্যাপসিকাম এগুলো ক্রাঞ্চি থাকবে। চীনে খাবারের বা চাইনিজ খাবারের এটাই কিন্তু বিশেষত্ব যে একদম ইন্ডিয়ান খাবারের মতো সবজি কিন্তু এক্ষেত্রে ওভার কুকড হয়ে যায় না, একটু ক্রাঞ্চি থাকে। তো যাই হোক, একটু নাড়াচাড়া করে নিন। আর হাই ফ্লেমে রাখার আর একটা কারণ হচ্ছে এক্ষেত্রে যে একটা স্মোকি ফ্লেভার, মানে বেশি গরম তাওয়ার মধ্যে আপনার রসুনটা ফ্রাই হলে বা সসগুলো ফ্রাই হলে তার যে একটা ফ্লেভার, সেটা আলাদা করে ঠিক মতো পাওয়া যায়, একদম দোকানের মতো তৈরি হয়। তো এর মধ্যে আমি দিয়ে দিয়েছি কিছুটা টমেটো সস, দেবো একটু ভিনিগার, একটু সয়া সস আর একটুখানি গ্রিন চিলি সস আর একটু রেড চিলি সস। কোনটা কতটা পরিমাণে আমি দিলাম সেটা কিন্তু আমি ডিসক্রিপশান বক্সে লিখে দেবো, আপনারা চাইলে কিন্তু একবার চেক করে নিতেই পারেন। দেখুন, একে একে সবই দিয়ে দিয়েছি। এইবার আমি ভালো করে এটাকে নাড়াচাড়া করব। এদিকে আমি একটা বাটিতে কিছুটা জল নিয়ে তার মধ্যে দিয়ে দেবো দু চামচ মতো কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছিলাম, দিয়ে সেটাকে গুলে আলাদা করে রেখেছিলাম। দেখুন, পরপর আপনাদের সামনেই দিয়ে দিলাম একটুখানি আপনার রেড চিলি সস আর একটুখানি গ্রিন চিলি সস, আর যেটা ব্যবহার করেছি সামান্য একটুখানি লঙ্কার গুঁড়ো, সেটা অপশনাল, চাইলে নাও দিতে পারেন। তবে আমি আজ যার জন্য chilli chicken করছিলাম তার খুব ঝাল প্রয়োজন ছিল, তার জন্য কিন্তু মানে সে খুব ঝাল খায়, তার জন্য আমি একটুখানি লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছিলাম। এরপরে এইগুলো পাকোড়া দিয়ে যে সামান্য নাড়াচাড়া করে ওই যে বললাম জলের মধ্যে আমি একটু কর্নফ্লাওয়ার গুলে নিয়েছিলাম, সেটা গুলে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দেবো। তবে এক্ষেত্রে বলবো কর্নফ্লাওয়ারটা একবার যখন জলে গোলা কর্নফ্লাওয়ারটা দিয়ে দিলেন, তারপর কিন্তু আর আপনি ওটাকে একা ছেড়ে দিতে পারবেন না, সমানে নাড়াচাড়া করে যেতে হবে, নইলে কিন্তু একটা লাম্প পড়ে যাওয়ার সম্ভাবনা আছে অথবা নিচের দিকে লেগে যাওয়ার কিন্তু একটা সম্ভাবনা আছে। নাড়াচাড়া করলে মিনিট দুয়েকের মধ্যেই দেখবেন ওটা একটা থিক ফর্মে চলে এসছে।
আর যারা dry chilli chicken চান তারা এই শেষে জলটা এতটা না দিয়ে খুব কম হাফ কাপ জলে হাফ চামচ মতো আপনি কর্নফ্লোর গুলে দিয়ে ওটাকে নাড়াচাড়া করে নামিয়ে নিলেই কিন্তু ওটা হয়ে গেল আপনার dry chilli chicken. এক্ষেত্রে আমি পাকোড়া ভাজা সামান্য একটু তেল ওপরে গ্লেজের জন্য দিয়েছিলাম, তো আপনারাও সেটা দিতে পারেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক, শেয়ার ও কমেন্ট করার অনুরোধ রইল। আর এখনও সাবস্ক্রাইব না